মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। এ সম্পর্কে আল্লাহ রাসুল, এ সম্পর্কে আল্লাহ রাসুল হইয়ে সনা হাদিসত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। হালাল হারাম নাই ফরিচয়, নাই রে আল্লার ডর। হতা হইতে যার লই তার লই মিছা হতা হর, ভাইরে মিছা হতা হর। হালাল হারাম নাই ফরিচয়, নাই রে আল্লার ডর। হতা হইতে যার লই তার লই মিছা হতা হর, ভাইরে মিছা হতা হর। মিছা হতা বড় গুনা, মিছা হতা বড় গুনা, হইয়ে আল্লার কোরআনত। মুনাফেকর তিন্নান আলামত।